Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের পুজো পরিক্রমার প্রথম পর্বে আমি চলে এসেছি অরবিন্দ সেতু সার্বজনীনে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি এবং এই বছরে তাদের ভাবনা কি, সেটাই তুলে ধরবো।
আমাদের এই বছরের বিষয় ভাবনা হচ্ছে নয় অপচয়। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত খাবার অপচয় করে চলেছে। আমরা দেখতে পাই বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান হলে পরের দিন বাড়ির সামনের ডাস্টবিনে প্রচুর খাবার, মানে অতিরিক্ত খাবার পড়ে আছে। তাছাড়া আমরা তো রেস্তোরাঁয় প্রতিনিয়তই দেখতে পাই কীভাবে খাবার অপচয় হচ্ছে। কিন্তু আমাদের সমাজেই আর একটা শ্রেণী আছে যারা কিন্তু প্রতিনিয়ত অনাহারে খিদের জ্বালায় কাঁদছে, এবং সমীক্ষা বলছে সেই সংখ্যাটা প্রায় কুড়ি কোটির কাছাকাছি, যারা দুমুঠো খাবারের জন্য হাহাকার করছে। আমার এই কারণেই মানুষের উদ্দেশ্যে বার্তা যে আমাদের একটু সচেতন হতে হবে, যাতে আমাদের আগামী প্রজন্মে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং এখন দুর্গাপুজো এরম একটা প্ল্যাটফর্ম যেখানে সব শ্রেণীর মানুষ আসে এবং কল কলকাতার বাইরে থেকেও মানুষ আসছে। তো তাদের উদ্দেশ্যে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারবো, সেই কারণেই এবছর আমাদের এই ভাবনা।